নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হতে চলেছে দোল পূর্ণিমার দিন। তাই অনেকেই সংশয়ে আছেন যে এই বছর কি দোল পূর্ণিমা আদৌ পালন করা যাবে। আজকের ভিডিওতে বলবো দোল পূর্ণিমার সাথে সাথে চন্দ্রগ্রহণেরও সম্পূর্ণ সময়সূচি, হোলিকা দহন বা ন্যাড়াপোড়া কবে হবে, দোল পূর্ণিমার দিন সত্যনারায়ণ পূজা কখন করবেন, দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময়, চন্দ্রগ্রহণের জন্য এই দোল পূর্ণিমার দিন রং খেলা যাবে কি না। এছাড়াও বলবো কিছু টোটকার কথা, যেগুলি দোল পূর্ণিমার দিন পালন করলে আপনার জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনি মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। আরও বলবো অর্থ, শিক্ষা, ব্যবসা ও কেরিয়ার এবং স্বাস্থ্যের উন্নতির জন্য দোলের দিন কোন রঙের আবির ব্যবহার করবেন। প্রথমে বলবো দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল বা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমা অনুষ্ঠিত হবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ, এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার সকাল নটা তেতাল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ, এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার দুপুর এগারোটা পঞ্চাশ মিনিটে। দোল পূর্ণিমা নিশি পালন হবে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার। এই দিন সায়ংকালে অনুষ্ঠিত হবে হোলিকা দহন বা ন্যাড়াপোড়া। দোল পূর্ণিমার দিন সত্যনারায়ণ পুজোর সময়সূচি চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ, দশই চৈত্র চোদ্দোশো তিরিশ রবিবার বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে সন্ধ্যা সাতটা বারো মিনিটের মধ্যে সত্যনারায়ণ পূজা সম্পন্ন করতে হবে। এই বছর দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় হল পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ, এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার বলবো দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের সময়সূচি এবং যেহেতু দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ পড়েছে তাই এই দিন দোল উৎসব পালিত হবে কি না। দু হাজার চব্বিশ সালের প্রথম চন্দ্রগ্রহণটি অনুষ্ঠিত হবে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ, এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ সোমবার সকাল দশটা তেইশ মিনিট থেকে দুপুর তিনটে দুই মিনিট পর্যন্ত। তবে এই চন্দ্রগ্রহণটি ভারত ও বাংলাদেশের কোনো স্থান থেকেই দেখা যাবে না, তাই এই গ্রহণের কোনো প্রভাবও থাকবে না। আর এই চন্দ্রগ্রহণ যখন অনুষ্ঠিত হবে ভারতে তখন দিন, তাই এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাবই থাকবে না এই বছরের দোল পূর্ণিমায়। তাই এই দোল পূর্ণিমা অবশ্যই পালিত হবে, ঠাকুরের পায়ে আবির দিতে পারবেন এবং নিজেরাও রং খেলতে পারবেন, এতে কোনো বাধাই থাকছে না।
এবার বলবো কিছু টোটকার কথা, যেগুলি দোল পূর্ণিমার দিন পালন করলে জীবন সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনি মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। দোল পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। দোল পূর্ণিমার দিন প্রথমে নিজের প্রিয় রং রাধাকৃষ্ণের চরণে অর্পণ করুন এবং তারপর রং খেলা শুরু করুন। বাড়ির নেগেটিভিটি দূর করার জন্য দোল পূর্ণিমার দিন গঙ্গা জলের মধ্যে একটু হলুদ মিশিয়ে তা বাড়ির সদর দরজার সামনে ছড়িয়ে দিন। দোল পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই রাধাকৃষ্ণ বা সত্যনারায়ণের পূজা করুন। এর ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দোল পূর্ণিমার রাতে চন্দ্র দর্শন করুন ও চন্দ্রদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং চন্দ্রদেবের মন্ত্র জপ করুন। এর ফলে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। এখন বলবো অর্থ, শিক্ষা, ব্যবসা ও কেরিয়ার এবং স্বাস্থ্যের উন্নতির জন্য দোল পূর্ণিমার দিন আপনি কোন রঙের আবির ব্যবহার করবেন। অর্থের উন্নতির জন্য ব্যবহার করুন গোলাপি রঙের আবির। শিক্ষাক্ষেত্রে উন্নতির জন্য হলুদ রঙের আবিরের ব্যবহার করবেন। ব্যবসা এবং কেরিয়ারের জন্য নীল রঙের আবিরের ব্যবহার করুন এবং স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যবহার করবেন লাল রঙের আবির। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।